নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই?
ওখানে বলকে খুলে দিতে তারপর তাই দেখা
আশা করি সব ভালোই আছেন। আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল মেম অমিত vlogs আপনাকে স্বাগতম জানাই। তো তোমরা দেখতেই পাচ্ছ মেম বাসন মাখা ছাই মাখাচ্ছে সার্ফ দিয়ে।
এই ক্যামেরাটা বলকে।
তো সেই আগের দিন যেমন মাখিয়েছিল, তো সেগুলো সারা হয়ে গেছে, একটু বেশি লাগে। আর এবার অর্ণবের স্কুল যাওয়ারও সময় হয়ে আসছে, কারণ এখনই 9:45 বেজে গেছে। তো ওকে চান করাবো। তো আজকে স্টেপটা পালিয়ে গেছে, দু বালতি জল ভরে রাখি, তা সেটাও রাখতে মনে নাই। তবে আমি একটা জিনিস লক্ষ্য করে দেখি যে অর্ণব সব কিছুই নষ্ট করে, কিন্তু যখন আমি চান করার জন্য একটু পাতা শ্যাম্পু দিই ওকে, তো এক বালতি জল ওই ট্যাঙ্কি থেকে নিয়ে এসে ওকে দিলাম, তো ওই শ্যাম্পুটা দিলাম, তো কিন্তু শ্যাম্পুটা এমন জায়গায় রাখবে, বেশ টুক করে রেখে দেবে, মানে একটা শ্যাম্পুর পাতা দিয়ে ও 3 দিন হয়, তো 3 দিন একদম গুনে গুনে ও 3 দিনই নিয়ে নেয়। তো আমি দেখি সব জিনিস নষ্ট করে, কিন্তু শ্যাম্পুটাও নষ্ট করে না। আজকে তো আমি কচু তুলতে তুলতে একবারে ভ্যাপসা গরমে একবার ভ্যাপসে হয়ে গেছি, কারণ একদম একদম বাতাস নেই, মানে এত তাপ, আজ মেঘ লাগলেই বৃষ্টি পড়বে, এত গরম, মানে শরীরের ঘাম, তারপরে এই পুকুরের মাঠের যে জলগুলো সব বাষ্প হয়ে উঠছে আকাশে, আজ বৃষ্টি হবেই। তো নেটেও দেখাচ্ছে 100% বৃষ্টি, তা জানি না কখন আসবে, তা বৃষ্টিরও কোনোতেই নাই। তো অর্ণবকে মেম দিয়ে চলে এলো। তো তারপরে এবার আমরা মুড়ি খাবো। তো কচু তোলার পরে মুড়ি খেতে এসেছি। আর মুড়িতে আজকে তরকারি আছে আলু ভাজা আর চমচম, কালকে নিয়ে এসেছি। তো দুটো ভাজা মিষ্টি নিয়ে এসেছিলাম আর চমচম নিয়ে এসেছি। তো তোমাদেরকে আগের দিন বলেছিলাম যে আমাদের মুড়িতে মিষ্টি না থাকলে পরে ভালো লাগে না, কারণ গুড়ও খেতেও ভালো লাগে না, চিনি খেতেও ভালো লাগে না। তো একটা করে মিষ্টি থাকলেই হবে, মিষ্টি খায় আর না খায়, মানে মিষ্টিটা পাতা পড়ে থাকলেই বেশ মুড়ি গোটা গপ গপ করে খেয়ে নেবো। তো গাইস, আমাদের এইভাবে সাপোর্ট করার জন্য আপনাকে ধন্যবাদ। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনার পেজে যদি নতুন শো হয়ে থাকে এই ভিডিওটা, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, আমাদেরকে একটু হেল্প করবেন। আমরা এরকম ফ্যামিলি ছোটো ছোটো ব্লগ বানাই। তো গাইস, বাই বাই, টাটা।